কুটনি বুনু মানে কুটনি যা। আর এদিকে বড় মা চলে আসছে, কুটনি বড় মা। এই যে বড় মা, এই যে কুটনি, আমার কুটনি বুনু কি করতে, কুটনি বুড়ি কি করো, কুটনি বুড়ি কি করো? খেয়ে নে, খেয়ে নে, সব খেয়ে নে, তুই খেয়ে নে, সব কিছু খেয়ে নে।
এটা আজকে রান্না করে আমি আমি হ্যাঁ
তো যাই হোক, কুটনি এদিকে রান্না করছে। আর কুটনি কিন্তু আজকে সেই পরিমাণে সেই সুন্দর সুন্দর রান্না করবে। কি কি রান্না করবি কুটনি? ঘুরে বল, ঘুরে বল।
ওই দেখ,
এটা কি করলা ভাজা আলু দিয়ে, মানে মাংস খাবে খাবে তার সাথে করলা ভাজাটাও খাবে। এই এই কুটনি বড় মা একটু তো কুটনি এদিকে ভাত বসাই দিছে, ডাল বসাই দিছে, এদিকে দেখো খাসির মাংস নিয়ে আসে বাড়িতে। আর আজকে আমি কুটনির রান্না পথে শেয়ার করব, সম্পূর্ণ শেয়ার করব। এর জন্য সব কাজ ফাজ ফেলে রেখেছি আমি, কারণ আজকে শুধু কুটনি রান্না হবে, কুটনি আর কুটনি, সারাদিন আজকে কুটনি কুটনি ভাবে।
সিম্পল হবে, ডাল হবে, লেবু হবে, স্যালাড হবে।
আর হ্যাঁ, আরেকটা কুটনি কি করে তারাও দেখি, তার তো কাটাকাটি করে না। আছে আমার কুটনি বুনু, এদিকে দেখা মুখটা দেখা কুটনি। এই কুটনিকে আগে আমি প্রচণ্ড পরিমাণে মারাধরা করতাম, এই যে এইটাকে এত মারতাম এত মারতাম বলার মতো না। কিন্তু এখন এখন কারণবশত আমি একে মারামারি করতে পারি না। এটা আমার খুব দুঃখ লাগে, মাঝে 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 দুঃখ লাগে। বাড়িতে সবাই ভালো, খালি এই কুটনিটা ভালো না। এই যে এইটা, এটা আমার পেছনে পেছনে অনেক রকমের কথা বলে মানুষকে, এটাকে আমার দেখতে ইচ্ছা করে না। কালকে পরশু দিন আমি কষ্ট করে রান্না বান্না করলাম,
আমি কিছু বলি না,
আমি ওদিকে কষ্ট করে রান্না করলাম, ডাল ছিল না জন্য আমি ঝোল রান্না করেছি, ঝোল।
আমি কিছুই বলিনি, আমি কোনো আওয়াজই করিনি।
আর এই যে এই কুটনিটাকে আস না, এই কুটনিটা এই কুটনিটা আরেক কুটনিকে গিয়ে দুজনে মিলে গুজ গল্প গুজব লাগিয়ে দিয়েছে।
আমাকে বলছে,
বড় কুটনি তো আমাকে বলে দিল, হ্যাঁ না বিশ্বাস, এই শুনুন, এই কুটনির এই ফেস দেখে কেউ গলে যাবেন না, চুপ চুপ, এই কুটনির ফেস দেখে কেউ গলে যাবেন না, কারণ এ মারাত্মক বিষধর প্রাণী, ঠিক আছে?
আমি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলছি, আমি শুধু বলছি আমি বাড়ি থেকে খেয়ে এসছি, আমি খাবো না।
এটা শুধু আমি একাই ভালো, বাকি সবাই খারাপ। আমি ছাড়া এই বাড়িতে আর কেউ ভালো না, আর এই বাড়িতে সবাই কুটনি। বিশেষ করে এই এই দুইটা কুটনিকে তো আমার দেখতে ইচ্ছা করে না,
এদিক তোল না তাহলে, এদিক বেশি হাতের মার করছি রে। ওই মুই বলে, মুই বলে পরশু দিনে
কারণ কারণ আমার বুকে হৃদয়ে লাগছিল ডাং, এর জন্য আমার খুব খারাপ লাগছে। কারণ আমি কষ্ট কষ্ট করে কষ্ট করে শোনো, ভিডিওর মধ্যে যদি একটু আমি ফানি ফানি কথা বলে তোমাদের নাই হাসলাম, তাহলে ভিডিও করার কি মানে? তাহলে আমি বা ইউটিউবার বা ফেসবুকার কি করে ফেললাম, তাই না? যে এই কুটনিটাকে দেখছো, এটা হলো পান গুয়া আর জর্দা খাওয়ার মাস্টার।
না না একদম না, হঠাৎ হঠাৎ
না না, আমি আমি প্রুফ দেখাবো, প্রুফ দেখাবো তোমাদের, যখন গুয়া পান খাবে তখন প্রুফ দেখাবো। আর এই গুয়া পান না, সুপারি পান বলবো না এর জন্য, কারণ আমি দেশি মানুষ, ভুলবশত
সুপারি পান
না দেশি দেখো, আমরা যেভাবে কথা বলি, এখন তো আমরা কলকাতায় থাকি না যে খেয়েছি গিয়েছি সুপরি পান এরকম তো বলতে পারবো না, এর জন্য গুয়া পান বলবো, মানে বলতে হবে না, মানে রাজবংশীদের যে একটা ছিটা ফোটা ওটা তো দিতে হবে যে আমরা রাজবংশী, তাই না?
গুয়া পান
আর আমি পুরো ভাষাটাও বলতে পারবো না, কারণ ভাষার মধ্যে আমার গরমিল আছে, আলিপুর জলপাইগুড়ি মিক্সড আছে, এর জন্য সবাই হাসে, এর জন্য আমি সেই ভাষাটাও বলতে পারবো না। যদি এক ভাষা এককালীন ভাষা শিখতাম যে আলিপুরের শুধু বা জলপাইগুড়ি শুধু, তাহলে ধরো আমি রাজবংশীটা তোমাদের সাথে ইউজ করতে মানে বলতে পারতাম, কিন্তু আমার যেহেতু দুটো মিক্স হয়ে গেছে এর জন্য।
ঠিকই বলছিস। বলতে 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 একটা দমেই পাচ্ছে না,
হ্যাঁ, কারণ আমার অভ্যেস হয়ে গেছে তাড়াতাড়ি বলার, আর এমনিতেও আমি তো খুব তাড়াতাড়ি কথা বলি, ওরা পারবে না, এটা আমার যোগ্যতা আর তাদের ব্যর্থতা। কিছু কুটনি কারো ভালো চায় না, বিশেষ করে আমার ভালো তো এই কুটনি চায় না। বিশ্বাস করো, কালকে আমি লুডো খেলতেছিলাম, এই এই কুটনিটা আমাকে বারবার ঘরের মধ্যে করে দিচ্ছিল, থতমত করতেছে।
থতমত করতেছে, থত থত।
না সত্যি আমি এরকমই কোনো মানুষের সামনে কথা বললে আমি থতমত খেয়ে যাই, কারণ কি বলবো কি বলবো না সেটা ভেবেই পাই না। এটা স্বীকার করতে আমার একটুও লজ্জা লাগে না, যেটা পারি না যেটা পারি না সেটা পারি না, তাই না? না রে, কারণ কাউকে আমি এক্সট্রা ভাবে গ্রেভি দিয়ে ইসে করতে চাই না, কারণ আমি গ্রেভি লেস ম্যান, গ্রেভি লেস। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখি বড় কুটনি কি করে। বিশ্বাস করো এই কুটনিদের নিয়ে আমার জীবনটা হয়ে গেছে বরবাদ। তোমাদের কাদের আমার বাড়ির মতো দু দুটো কুটনি আছে, এরকম দু দুটো কুটনি থাকলে আর জীবনে কিছু দরকার পড়ে না। তো এই যে দেখতে পাচ্ছ মাংস বসাবি শুদ্ধ দেখিয়ে দিলাম। এই যে এই যে ম্যানটাকে দেখে, এই যে দেখি, এই যে দেখুন, এই দেখুন জর্দা পান সুপারি কিভাবে খায়।
দেখাই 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 দেখাই।
আর এই এই যে দেখুন, এই যে বানাচ্ছে, এই যে এই দেখুন, এই যে বানাচ্ছে।
আমি আমি কিছুই করিনি এখনো। আমি আমি এটা দেবো, এটা দেবো, দেবো, দেবো।
দেবো কাকে দেবে তুমি, কাকে দেবে? আমি আজকে প্রুফ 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 লাইভ দেখাবো তোমাদের আজকে আমি।
এখনো খাই নেই, খাই নেই, আমি খাই নেই।
হ্যাঁ কি কি খাই নেই তো খাই নেই, যখন খাবো তখনই দেখাবো, পেছন পেছন ঘুরবো। এই সুপারিটা কিভাবে কাটছে একবার দেখো। কোনো পাকা মাস্টার না হলে কি এইভাবে সুপারি কাটতে পারে? আপনারাই বলুন। ইনি হচ্ছেন পাকা মাস্টার, সুপারি পান জর্দা খাওয়ার। পারলে যদি আরো গুটকা ফুটকা দিতে পারেন তাহলে তো আরো বেশি খুশি।
আমি গুটকা খাই না, আমি আমি নোংরা জিনিস খাই না, আমি গুটকা খাই না।
হ্যাঁ তাও না খাও না, সাধু সাধুকা নিয়ে কিছু বলবে আর
একদিন আমি ভাইয়ের চুরি করে একটু সিগনেচার খেয়েছিলাম, তো আমাকে দেয় না।
চুরি করে তা আবার।
যদি
এই কুটনির বলে ভালো লাগে না ভিডিওতে উঠতে, কিন্তু আগে তিরিং বিরিং করে নাচ করতো। আপনারা যদি আমার প্রোফাইলটা একটু চেক করেন তাহলে এই না নাচটা পাতলি কামারিয়া তেরি হাই হাই নাচটা দেখতে পারবেন এই কুটনির।
মনে আছে না?
হ্যাঁ, আর একটা ছাদে প্রথমবার যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন ধেই ধেই করে নেচেছিল প্রথমবার ছাদের উপরে এই কুটনি।
এখন আমি ছাদে
এখন আর এর বলে ভিডিও করতে ভালো লাগে কেন? ভালো লাগে না আপনার ভিডিও করতে?
আমি এখন
আপনি কি মানুষ থেকে অমানুষ হয়ে গেছেন? আচ্ছা,
বিয়ের পরে আমি একটু নিজেকে চেঞ্জ করে ফেলেছি না, তখন তো আমি মেয়ে ছিলাম।
ও মাই গো মাই গড। এখন তো দেখুন না, দেখুন না কিভাবে ভিডিওতে ওঠার জন্য একদম আমার পাশে একদম ঘেঁষা ঘেঁষি চলছে। আমি এখন তোমাদের লাইভ দেখাবো, এই যে দেখাবো। আকর আকর না, আকর আকর না, আকার আকার।
মাছ ধরে না, সুপারি খুঁজছি।